আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই বলি, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ও আমার মালিক, কার কাছে দোয়া করেছে যুবকেরা? ঈমান রক্ষার জন্য কার কাছে দোয়া করেছে? জবান খুলে বলি, আল্লাহর কাছে দোয়া করেছে। আয় আল্লাহ, আমরা এমন একজন জালিম, আমরা আল্লাহ আমরা একজন জালিম রাজার কাছে আছি। আল্লাহ, সে আমাদেরকে মূর্তির দিকে ডাকে, মূর্তির দিকে আমাদেরকে আহ্বান করে। আয় আল্লাহ, আমরা মূর্তি পূজা করতে চাই না, আমরা তো তোমার ইবাদত করতে চাই, তোমার গোলামি করতে চাই। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আল্লাহ আমার রাস্তাকে তুমি সহজ করে দাও। ওই সাতজন যুবক আল্লাহর কাছে দোয়া চেয়ে রওনা দিয়েছে। কোথায় যাবে, কোথায় যাবে? যেতে যেতে একটা পাহাড় পেয়েছে, সেই পাহাড়ের গুহায় তারা আশ্রয় নিয়েছে, কুকুরকে পাশে রেখেছে। আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন, আল্লাহ আমরা ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই, শিরিক করতে চাই না, গুনাহ করতে চাই না, নাফরমানি করতে চাই না। তো ওই পাহাড়ের নিচে আশ্রয় যিনি দিয়েছেন তিনি কে? জবান খুলে বলে তিনি কে? পাহাড়ের ভিতরে একদিন নয়, দুই দিন নয় রে ভাই, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই পাহাড়ের মধ্যে তিনশত নয় বছর তাদেরকে পাহাড়ের ভিতরে রেখেছে। আল্লাহু আকবার। নয় বছর পাহাড়ের মধ্যে তারা আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ। আল্লাহ তাআলা বলছে, মানুষরা যদি তাদেরকে দেখত, মনে করত তারা জীবিত, মনে করত তারা জাগ্রত, অথচ অহম রুকুদ, তারা ঘুমের মধ্যে ছিল। আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা ঘুম দিয়েছে, তিনশত নয় বছর পরে তারা ঘুম থেকে জাগ্রত হয়েছে। তিনশত নয় বছর পরে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখে জাগ্রত হওয়ার পরে দেখে তাদের যে নখগুলো আছে, নখগুলো বিশাল বিশাল হয়ে গিয়েছে, দাড়ি মুছগুলো যখন দেখে এবং অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে। একজন আরেকজনকে বলে, তারা যেই সময়ের টাকা নিয়ে নিজের কাছে রেখেছিল সেই টাকাগুলো নিয়ে যখন দোকানে গিয়েছে, দোকানদার বলে, এটা তো এই সময়কার টাকা নয়, এখন তো এই টাকাগুলো চলে না। তো ওই পাহাড়ের মধ্যে যে রব আশ্রয় দিয়েছিল তিনি কে? একটু জবান খুলে বলে, তিনি কে? আল্লাহ। আল্লাহ কি না করতে পারে রে ভাই, আল্লাহ তাআলা কি না করতে পারে? আল্লাহ তাআলা সব করতে পারে। যে আল্লাহ ওই যুবকদেরকে পাহাড়ের গুহায় তিনশত নয় বছর যে আল্লাহ তাদেরকে নিরাপত্তায় দিয়েছিলেন, নিরাপত্তা দিয়েছিলেন, সেই নিরাপত্তা কি আল্লাহ তাআলা আমাদের দিতে পারে কি পারে না? আমরা শুনেছি, আমরা জানি ঘটনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানি। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অপকর্ম করতে চেয়েছিলেন, কিন্তু এমন জানলা দরজা সবগুলো বন্ধ করে দিয়েছে, জানলা দরজা সবগুলো বন্ধ করে দিয়েছে, অপকর্ম করবে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলাকে ডেকেছে, ওগো মালিক, আমি এখান থেকে বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই। দরজাগুলো যিনি খুলে দিয়েছিলেন, দরজাগুলো যিনি খুলে দিয়েছিলেন, জবান খুলে বলে তিনি কে? একের পর এক দরজা লাগানো, দরজা দরজা তো লাগানো আছে, একের পর এক যে দরজাগুলো খুলে দিয়েছিলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই বলে আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দামি দামি তনু মনে তারি অনুভব।